দেখান ওই যে ইটা, ওই যে কালারটা দেখেন তো, সব বড়। আবারও চলে আসলাম লাউহাটি হাটে। বিভিন্ন ধরনের পোশাক আশাক উঠেছে, নতুন পুরান মিলিয়ে সমস্ত পোশাকই লাউহাটি হাটে উঠেছে। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। যাদের পোশাক লাগবে তারা লাউহাটি হাটে আসতে পারেন এবং কিনে নিয়ে যেতে পারেন। দেখানোর চেষ্টা করতেছি বিভিন্ন ধরনের পোশাক আশাক উঠেছে। আমি লাউহাটি হাটের বিভিন্ন জিনিসের ভিডিও দিয়ে থাকি আমার এই পেজে এবং আমার ইউটিউব চ্যানেলে। আমি মোহাম্মদ Razib Hosain আপনাদের দেখানোর চেষ্টা করতেছি বিভিন্ন ধরনের যে পোশাক আশাক বেচা বিক্রি চলতেছে লাউহাটি ফুটবল খেলার মাঠে। পাহাড়ি ধরনের পোশাক নিয়ে আসছে ক্রেতারা, বিক্রেতারা ডেকে মাল বিক্রি করতেছে। পঞ্চাশ একশো যে যেমনে পারে সে সেমনে নিচ্ছে। বাহারা বাহারি রকমের পোশাক এই মুরব্বি নিয়ে আসছে। মুরব্বি কিরকম সারা পাচ্ছেন? খুব ভালো না? প্রিয় দর্শক, আপনারা দেখতে পারতেছেন হিউজ পরিমাণ পোশাক চলে আসছে লাউহাটি ফুটবল খেলার মাঠে। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, আমরা আরও দেখানোর চেষ্টা করব। বাইরের যে জ্যাকেটগুলা গাইড ধরে এরা কিনে নিয়ে আসছে। কিরকম ভাই সারা পাচ্ছেন? কিরকম?
আছে মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালোই। হ্যাঁ, আর শীত আসলেই অনেক বেশি হচ্ছে ইদানিং, সেই কারণে এই পোশাকগুলা ভালো বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, স্কিপ করবেন না। ভাই মোটা গেঞ্জি নাই? মোটা গেঞ্জি
ভিডিও করেন কেন?
নাই, মোটা গেঞ্জি নাই। লাউহাটি ফুটবল খেলার মাঠে বিভিন্ন ধরনের পোশাক দেখতেই পারতেছেন, আমরা দেখানোর চেষ্টা করতেছি। সবার মতো দেখে শুনে মাল কিনতেছে। অনেক ধরনের মহিলা আসছে এখানে কেনাকাটার জন্য। অনেক ধরনের পোশাক দেখে শুনে নিতে হবে।
খালি একশো,
কোনগুলো একশো?
খালি জ্যাকেট খালি একশো, খালি একশো,
বাচ্চা বাচ্চা একশো নাকি?
খালি একশো, খালি একশো।
কিরকম বেচা বিক্রি কিরকম হচ্ছে? ভালো
খালি একশো।
বেচা কিনি কিরকম চলতেছে?
একবারে ভাই ড্যামেজ ভাই।
কেন? শীত তো ভালোই পড়ছে।
ভালো বললে পারা ভাই কি ভাই, না, অবস্থা বোঝা হলো ভাই, ব্যবস্থা ভাই, কথা বোঝেন নাই, লোকজনের ভাই জোর কম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, লোকজনের জোর কম,
হ্যাঁ, যেগুলা বেতন ভাই দেড়শো দুশো, এগুলা বেচেছে ভাই একশো।
হ্যাঁ মানে লস তো আর হচ্ছে না।
লসই হয়।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন বিভিন্ন ধরনের পোশাক লাউহাটি ফুটবল খেলার মাঠে চলে আসছে। আপনারা দেখে শুনে কিনে নিতে পারেন।
ওই জ্যাকেট খালি একশো, একশো খালি, খালি একশো। ওই জ্যাকেট খালি একশো, এটা দিকে খালি ভাই যাবে চলন, খালি একশো, খালি একশো।
ভাই কিরকম সারা পড়তেছে? ভালোই, হ্যাঁ বেচা বিক্রি ভালোই চলতেছে লাউহাটি ফুটবল খেলার মাঠে। অনেক সুন্দর সুন্দর যে পোশাকগুলা, এগুলা আপনারা নিতে পারেন। লাউহাটি ফুটবল খেলার মাঠে চলে আসেন, দেখে শুনে নিচ্ছে সবাই। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পারতেছেন বিভিন্ন ধরনের পোশাক দেখে শুনে নিচ্ছে, যার যেটা পছন্দ সেই নিচ্ছে। কত করে বাচ্চা নিলে কত করে?
খালি পঞ্চাশ।
খালি পঞ্চাশ। কিরকম সাড়া পাচ্ছেন? ভালোই।
এই তো আল্লাহ যা দেয় আর কি ভাই।
বিভিন্ন ধরনের গেঞ্জি, বাহারি রঙের কালার দেখতেই পারতেছেন প্রিয় দর্শক। ওই গেঞ্জিগুলা কত করে? ওইগুলা
ওগুলো পঞ্চাশ টাকা ভাই।
ওগুলাও পঞ্চাশ, সব পঞ্চাশ। কিরকম মুরব্বী বেচা বিক্রি চলতেছে কিরকম?
এই টুকটাক চলতেছে।
টুকটাক।
আসলাম কেবল।
কেবল আসলেন?
না মামাকে বলেছি।
আমিও কেবল আসলাম আপনাদের দেখানোর জন্য বিভিন্ন ধরনের পোশাক। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পারতেছেন। বাচ্চা পঞ্চাশ টাকা সব, তো সবাই বেছে বেছে নিতেছে পঞ্চাশ টাকা রেটে।
তারপর কমে
হ্যাঁ কেমন, ভালোই কি?
হ্যাঁ মোটামুটি ভালোই।
কিরকম দাম চাচ্ছে?
দেখি
ও লাগছে তো, অনেক সুন্দর দেখাচ্ছে। হ্যাঁ একটু লম্বা হয়েছে,
না না, এ আপনি তেল লাগান, লুচিব না।
একটু লম্বা হয়েছে।
দাম বেশ একই সব।
বাহারি রঙের পোশাক, বাহারি কালারের। ওই যে ওর মাপেরই দেন, মোটা গেঞ্জি দেন, মোটা গেঞ্জি দেন ওর মাপে। দাও তো বাবা, ওটা গায়ে দাও।